এখন আমি দেখাবো, সামনে তো গণেশ পুজো, তাই গণেশকে আমরা ভোগ দিই মোদক দিয়ে। সেই মোদক আমি আপনাদের করে দেখাবো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, এই যে ঘি দিচ্ছি, ঘি দিয়ে দিলাম। ঘি দিলাম। এরপরে দেব আমি আটা। এবার দিচ্ছি ময় আটা। এই পাঁচ চামচের মতো দিয়ে দিলাম। এখন এটাকে ঘি এতে ভাজতে হবে খুব ভালো করে, কম করে পাঁচ ছ মিনিট এই আটাটাকে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে এরকম আটার রংটা পাল্টে যাচ্ছে। আঁচ কিন্তু একদম কমে থাকবে। এইবার এই যে একটা গন্ধ বেরোচ্ছে, এবার সুন্দর। এবার এটা হয়ে আসছে, ভাজাটা হয়ে এলো। এইবার এর ওপর আমি দেব নারকোল, ঝুড়ো নারকোল একটু দিয়ে দিলাম। হাতটা নাড়তে পারছি না। এবারে একটু এ কর। হ্যাঁ, নারকোলটা দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি দিচ্ছি, এতে আছে কাজু, কাঠবাদাম, আখরোট, কিশমিশ, এগুলো এখন ছড়িয়ে দিলাম। এটা আমি গুড় দিয়ে চিনি দিচ্ছি না, গুড় দিচ্ছি। এই যে গুড় দিয়ে দিলাম।
এটা কিন্তু একদম ছাড়া যাবে না, নেড়ে যেতে হবে সবসময়। এরপর দিচ্ছি দুধ। হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার একটু ঠান্ডা হলে তারপরে এর শেপটা দেব, এত গরমে করা যাবে না। এই যে এর মধ্যে ঘি লাগিয়ে দিলাম, ঘি লাগিয়ে দিয়েছি। দিয়ে এইবার এটা বন্ধ করে এই যে এর মধ্যে ভরবো, এই ছাঁচের মধ্যে ফেলবো। এটা ভরে নিয়েছি। এবার এটা খুলে দেখাচ্ছি কিরকম হয়েছে। এই এই যে এই যে এরকম হচ্ছে।
এইভাবেই পুরোটা এবার করে নেব। এই যে এরকম হবে, যেরকম করেছে এই যে হচ্ছে, শেপ হচ্ছে, এই যে হয়ে গেল মোদক রেডি। আমি গুড় দিয়ে করেছি বলে লাল হয়েছে, আপনারা একইভাবে চিনি দিয়ে করবেন সাদা হবে।